আর বলি না পচে গেছে, খসে গেছে, আমি মাস্ক পরি না, গিয়ে ছুঁই কই আমার কিছু হয় না। এই যে বলে দিচ্ছ মানে তুমি বলে দিচ্ছ, তুমি অহংকার করছো। আমিও দেখি এইসব মানুষদের, যদি বলি আমি এটা পারি না গো, তুমি হসপিটালে যাও আর মায়ের নাম জপ করো, মায়ের ঘটের জল বা যাই হোক কিছু একটা দিই, খাও, তুমি খাও। তোমার মতন যার জমি বিক্রি হচ্ছে না, যার বাচ্চা হচ্ছে না, যার ঘর ভাড়া অনেক দিয়েছে খালি পড়ে আছে, ঘর ভাড়া হচ্ছে না, বলি না এই তোরা জবা ফুল খাবি। যারা জমি বাড়ি কিনতে পারছে না, ফ্ল্যাট বিক্রি করতে পারছে না, শুনছো না তো কে কী কারণে যাচ্ছে, ত্রিশূলটা ছোঁয়াচ্ছ আর সে যে বলতে চাইছে যে কথাটা সেটা তুমি শুনছো না, আর বলছো কি এই গাছ থেকে সকালবেলা খালি পেটে জবা ফুল খাবি, মা বলেছেন আমাকে সকালবেলা উঠে জবা ফুল খাবি, যে কোনো কালারের, লাল নীল হলুদ যে কোনো কালারের জবা ফুল তুলবি, দুটো তিনটে করে খাবি। কাউকে বলছে 2 মাস, কাউকে 6 মাস, কাউকে 7 মাস, এখন করে একটু কমেছে, আমি তাড়া দিয়ে দিয়ে তোমাকে কমিয়েছি, বুঝেছো? কারণ তুমি বুঝতে পেরেছো অনেকের সমস্যা হচ্ছে, আর সেই ভক্তরা এখানে এসে ভালো হচ্ছে, বুঝেছো? তাই আমি তোমাকে নিয়ে ভিডিও কেন করব না? তোমার ওখান থেকেই তো এখানে আসছে। আর একটা কথা বলছি, আমি কথাও বলিনি আমার ভক্ত, ভগবানের আগে ভক্ত হয়ে দেখা, তারপর তো আমার ভক্তরা হবি। আগে shiv Shama মায়ের ভক্ত হয়ে দেখাতে হবে, তারপরে সে আমার ভক্ত হবে। shiv Shama মাকে যে ভালোবাসবে সে আমার ভক্ত হবে, নাহলে ভক্ত আমার হবে না। যে এসে বলবে মা আমার এই করে দাও, সেই করে দাও, তোমার পা ধোয়া জল খাবো দাও, তোমার জন্য এটা ভালো হয়েছে, তাকে তো আমি সহ্যই করতে পারি না। ওগুলো দেখানো দেখানো মানে আমার কাছ থেকে আরও কিছু নিতে চাইছে, যাতে ওকে ভালো করতে পারি। এমনিতেও আমি সবাইকে ভালোবাসি, মা যেভাবে আমাকে চালাচ্ছেন আমি সেইভাবেই চলছি। তোমাদেরকে আমাকে ভালোবাসা দিয়ে আমার কাছে কিছু পেতে হবে না, তোমরা এমনিতেও পাবে। যেটুকু ভালোবাসার আমাকে ভালোবেসে আপন করে নাও। আমাকে পা ধোয়ার জল খাবে, মন্দিরের মধ্যে প্রণাম করবে, মা মা করে মা মা করবে, জবা ফুল পড়াবে, এইগুলো করলে আমি তো তাকে চোখেই দেখবো না। কারণ ভগবান আমি নই, ভগবান হলেন উনি। ওনাকে আগে ভালোবাসো, ওনার জন্যই আমরা বেঁচে আছি, ওনার জন্যই জগৎটা সৃষ্টি উনি করেছেন, আমাদেরকে সৃষ্টি উনি করেছেন, আমি সৃষ্টি করিনি তোমাদেরকে। তাই আমি কখনো বলতে পারি না যে আমি ভগবান, বুঝেছো? বারবার বলে এসছি, আমি যেভাবে মাকে পুজো দিই না, মা জানেন আমার ঘরে অনেক ভালো আছে, আর মা যা জিনিস দিয়েছেন সেই দিয়েই কিন্তু ভক্তদের সেবা করছি, সেই ভক্তদেরকেই ভালো করছি, যেগুলো তুমি পাচ্ছ না। আর মিথ্যা কথা বলে রোটাচ্ছ যে এখানে লাখ লাখ ভক্ত আসছে, সবার মিরাক্কেল হচ্ছে, সব মিরাক্কেল হচ্ছে। আমি তোমাকে বলেছিলাম ঘরে বসে নাম জপ করে ভক্তদের কাজ হবে, তোমার ত্রিশূলে নয়। কজন বলছে যে মা ত্রিশূল ছুঁয়ে ভালো হয়েছে? 100-র মধ্যে একজন বলছে। আর যাদের নাম জপ করে ভালো হচ্ছে, আমার বাণী এটা, আমি বলেছিলাম, দেখো তোমার প্রত্যেকটা পাই টু পাই আমার কথা একসময় তুমি তোয়াক্কা করতে না, আমাকে বলতে তো চেতনা চৈতনা লাগা, অনেক কিছু বলেছো সেসব ভিডিওগুলোতে।
হ্যাচারি রোডেও আমাকে নিয়ে অনেক ভিডিও করেছো তুমি, কিন্তু দেখো সেই কথাগুলো তখন তেতো ছিল তোমার কাছে, আজ কিন্তু মিষ্টি হচ্ছে। তাহলে আমি কোথায় বলছিলাম? তাহলে মা আছেন, মা বলান, তাই বলা হয়। অঘরে স্বপ্ন দেখছি তোমাকে নিয়ে, সেই ভিডিও আনছি। কি স্বপ্ন আমি দেখেছি তোমাকে নিয়ে, সেটাও ভিডিও আনছি, বুঝেছো তো? তোমার এই অন্ধভক্তরা আমাকে খোঁচাচ্ছে, আর আমি তোমাকে খোঁচাবো বেশি করে। তোমার কুকীর্তিগুলো আমি আরও তুলে ধরবো। তাই ভগবানকে আমরা এইভাবে পুজো দিই না, ভগবানকে নিয়ে আমরা ব্যবসা করি না। মন্দির করার জন্য যদি কোনো টাকা চাই না, মন্দির করে দেখিয়ে দেবো। যদি কেউ আমাকে 10,000 টাকা দেয়, সে 10,000 টাকাটাও বলবো, সে 10,000 টাকাটা আমি নিশ্চয়ই ইট বালি আনবো। আর নাহলে বলবো ইট বালি পাথর এনে দে। মন্দিরের জন্য অবশ্যই চাইতে পারো, সবাই চাইতে পারে, মন্দিরের পুজোর জন্য, মন্দিরের জন্য, মায়ের জন্য চাইছি, এটাকে কারো রাইট নেই বলার। আর কোনো দিন আমি তোমাকে সেটা বলিনি। আমি বলেছি মন্দির করার নাম করে টাকা নিচ্ছ, মন্দিরটা কেন হচ্ছে না? কেন তোমার ঘর বাড়িটা করছো? কেন বাইক কিনছো? কেন মোবাইল কিনছো? কেন এত সোনা গয়না এত সব অ্যাশ করছো? আগে মন্দির করে টাকা বাঁচলে তারপরে তুমি ওইগুলো করো। মাকে ভালোবাসো? হতেই পারে না তুমি মাকে ভালোবাসো, ভালোবেসে দেখাও আমাদের মতন। যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নজন, কিন্তু তোমার তো তেঁতুল পাতাতে কোলাবে না গো। ভালো থাকো, সুস্থ থাকো shiv Shama মায়ের ভক্তরা, আর আমাকে এভাবে বেশি বেশি করে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি এইরকমই, আমি প্রতিবাদ করতে ভালোবাসি, মায়ের পুজো করি, তাই তো মায়ের নিয়ে কথা বলি, ঠিক আছে? আর এখানে কিছু মানুষ আছে যারা কৃষ্ণ কালী মাকে প্রচার করেছেন খুব ভালো, সেখানে মঙ্গলা মাকে ঠাকুর বানিয়েছেন। আর এরা আমাকে নিয়ে পড়েছে কেন? মাকে বসাতে যায়, আমার ভণ্ডামি ধরছে। আরে আমার ভণ্ডামি ধরবে, আমার প্রমাণ দিয়ে ধর, বল কোনটা কি করেছি। ভক্তরা কোথায় কি বলবে, তুমি যেখানে অবহেলা করেছো তাদের সাথে, তারা তুলে ধরছে, তারা টাকা দিয়েছে তোমাকে, সেগুলো তুলে ধরেছে। আমার দোষটা কোথায়? তুমি সেখানে তাদের তুলে ধরতে, তুমি তো তাদের তোলো না, যারা টাকা দিচ্ছে তাদের তো তুলছো না, যাদের ভালো হচ্ছে, একটু কমেছে, একটু ইয়ে হচ্ছে, তাদেরকে তুমি তুলে ধরছো, আর যাদের কাজ হচ্ছে না তাদের তুলে ধরছো না। তারা এখানে আসছে, এখানে ভালো হচ্ছে, তারাই মিডিয়ায় তুলে ধরছে তোমার কুকীর্তিটা। আমার দোষটা কোথায়? যত সব এই মল্লিকপুরে না, কলকাতায় যে মন্দিরটা আছে না, কলকাতায় যে shiv Shama মায়ের মন্দির, মা জাগ্রত বসে আছেন এখানে, জাগ্রত বসে আছেন, কাজ করে দেখায়। 20খানা আসুক, 10খানা আসুক, একখানা আসুক, 100খানা আসুক, যাই আসুক, যেটা পারি সেইগুলো যদি নিয়ে আসে আমি সেটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। যত সব কথা বলতে এসছো, আরও ভিডিও আসছে, তোমরা চিন্তা করো না, এরপর দেখবে কি কি ভিডিও আসছে। ভেবেছিলাম চুপ করে থাকবো, খোঁচাই আমাকে ঘা করবে, তো আমিও ঘা করতে পারি।